আমি আমার একটা ভালো বন্ধু চাই, যে আমার পাশে সবসময় সাপোর্ট করবে, আমাকে কেয়ারিং করবে, আমার সুখ দুঃখের সাথী হবে, এরকম একটা বন্ধু খুঁজতেছি আমি।
আচ্ছা, এই যে ক- আহ, আপনি তো কলেজে পড়েন, হ্যাঁ, তো সেখানে কি কোনো বন্ধু মিলে নেই?
কলেজে কোনো ছেলের আমার সেরকমভাবে ভালো লাগে না, যার সাথে মানে যার সাথে সব কিছু শেয়ার করা যায়, যাকে মানে নিজের ফ্রেন্ড হিসেবে সব কিছু বলা যায়, যার সাথে চলা যায়, ঘোরা যায়, ওরকম ছেলে আমি দেখি নাই আমার মনের মতো, তাই কলেজে আর খোঁজা হয়নি।
আচ্ছা, না লাগার কারণ কি? আচ্ছা, কিরকম ছেলে চাচ্ছেন আসলে আপনি?
আমি চাইতেছি যে মানে তার মনটা অনেক ভালো হবে, দেখতে যেরকমই হোক কিন্তু তার মনটা অনেক ভালো হবে, তার চালচলন অনেক ভালো হবে, সে আমাকে বুঝবে, আমাকে নিয়ে বাকি জীবনটা কাটাতে চাইবে, তারপর আমাকে ঘুরতে নিয়ে যাবে, আমাদের সব সুখ দুঃখের ভাগিদার হব দুজন দুজনের, এরকম একটা ছেলে খুঁজতেছি।
আপনি কি বিয়ে করবেন না প্রেম করবেন?
প্রথমে প্রেম করব, তারপর বিয়ে করব।
জীবনে প্রেম করছিলেন?
না, সেরকম ভাবে সময় পাইনি, করিনি।
কেন প্রেম করেননি? এরকম কোনো মেয়ে আছে এখন দেশে?
নাই অবশ্য, কিন্তু দশটা পাঁচটা প্রেম করার থেকে একটা রিয়েল প্রেম করা ভালো, যার সাথে বিয়েটা করব তার সাথে আমি প্রেম করব।
এক এখন তো নাকি ছেলেরা প্রেম করে নাকি মেয়ে ঘরে মানে বিভিন্ন রুমে নিয়ে যায়, আসলে আপনি সেই কারণে করেননি?
হ্যাঁ, এখনকার জেনারেশন তো অন্যরকম, তাই আমার এতটা প্রেমের প্রতি আসক্ত না, কারণ এখনকার প্রেম আর প্রেম নাই, অন্য জেনারেশনের হয়ে গেছে।
মানে কিরকম? মানে এখনকার ছেলেরা কি বলে প্রেম করতে গিয়ে?
কি বলে মানে আমি তো করি নাই, জানি না, কিন্তু যারা করছে তাদের মুখে শুনছি।
না কি শুনছেন, মানে ছেলেরা কি মানে প্রথমে মেয়েদেরকে বলে শুরু করে?
প্রথমে তো মেয়েদের বিশ্বাস অর্জন করে, তারপর আস্তে আস্তে ক্লোজ হয়, তারপর মানে বলে যে বেবি আসো আমরা একদিন দেখা করি, এটা কয়েকদিন তো দেখা করে, করার পর অন্য কিছু বলে মেয়েটাকে যে আসো,
হুম হুম।
অন্য কিছু বলতে কি বলে একটু যদি বল।
এই তো বলে চলো আমরা রুম ডেট করি, রুম ডেট করার পর আমরা ফিউচার জীবনটা কিভাবে সাজাবো সেটা
মানে আগে বলে রুম ডেট করতে।
আগে বলে না। প্রথম মেয়েটাকে বিশ্বাস করায় যে ও ওকে অনেক প্রচন্ড ভালোবাসে, তারপর ছেলেরা মানে ওইগুলো আস্তে আস্তে বলে স্টেপ বাই স্টেপ করে। প্রথমে বলে দেয় না যে চলো রুম ডেট করি।
কোনো ছেলে কি আপনাকে বলছে কিনা এরকম কোনো কথা?
না, আমাকে বলে নাই, আমি তো প্রেম টেম করি নাই, আমাকে কেমনে বলে।
মানে
আচ্ছা, প্রেমের অফার কয়টা পেয়েছেন আপনি?
মানে ছেলেরা কি আমাকে ভয় পায় না কি জানি না, কিন্তু প্রেমের অফার দিতে ওরা অনেক সংকোচ বোধ করে।
তাই?
মানে কেন কি আপনি কি বাঘ না ভাল্লুক যে আপনাকে ভয় পাবে?
সেটাই তো কথা, আমি এত সুন্দর একটা মেয়ে, আমি এত সুন্দর একটা মেয়ে, আমাকে তো প্রেমের প্রস্তাব ওরা দিতেই পারে, আমার থেকে তো আর ভালো মেয়ে ওরা কোথায় পাবে।
একটু এদিকে তাকায়, ক্যামেরার দিকে তাকায়।
তাই? তার মানে আপনি বলতেছেন যে মানে সবাই বিয়ে করার আগে জমি চাষ করে ফেলায় নাকি, মানে এরকম কিছু? হুম।
ওরকমটা তো এখন হতেই আছে।
তো মানে আপনি জমি চাষ করার ভয় প্রেম করতেছেন না?
আমি চাইতেছি আমি যার সাথে প্রেম করব তাকে বিয়ে করব, সেটা হালাল ভাবে।
সে যদি জমি আগে চাষ করতে চায় দিবেন আপনি?
ওইটা তো
হ্যাঁ বলেন।
ওইটা তো দেওয়ার প্রশ্নই আসে না।
যদি আপনার বয়ফ্রেন্ড আপনার মন জয় করতে পারে, সে যদি চায় জমি চাষ করবে, তাহলে আপনি কি দিবেন না?
না, ওইটা দেওয়ার প্রশ্নই আসে না, কারণ অনেক মেয়েদেরকে তো দেখলাম যে ছেলেরা ইউজ করে পরে ফেলে দেয়।
তাই?
আচ্ছা, তো আসলে আপনি কিরকম চাচ্ছেন সেটা একটু বলেন।
আমি চাইতেছি একটা রিয়েল লাইফ পার্টনার, যে আমাকে সব সময় বুঝবে, আমারটা খুঁজবে, আমি কি চাই বা না চাই, আমার ফ্যামিলিগতভাবে, আমার সম্পূর্ণ শারীরিক মানসিক সবটুকুই ও বুঝবে।
আপনারটা খুঁজবে বলতে কি, আপনার কি আছে, কি খুঁজবে আপনার কাছে?
মানে আমি যখন কাছে না থাকবো তখনই আমাকে খুঁজবে, মিস করবে ওইটা।
হুম, আচ্ছা, তো আসলে এই এখনকার সমাজে তো ছেলেরা বেশিরভাগই আহ, মানে মেয়েদের ফাঁদে পড়ে প্রতারিত হচ্ছে, তো আপনি কি এই ধরনের কথা বলে কি কারোর সাথে প্রতারিত করবেন নাকি?
আরে না, আমি কেন এগুলা করব? সব মেয়েরা কি এক নাকি?